হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে নটা। আমি ঘুম থেকে উঠেছি ডট আটটায়, আটটা অ্যালার্ম দিয়েছিলাম, আটটাতেই উঠে গেছি। আজকে হাসপাতালে যেতে হবে বলেছিলাম, তো উঠে সব বাসি কাজ সারলাম, বাসন মাজলাম, ঘর মুছলাম, ঘর ঝাড় দিলাম, দিয়েই স্নান করে জাস্ট ঘরে ঢুকলাম। তোমাদের দাদা বলেছে সাড়ে আটটা থেকে নটার মধ্যে বাড়িতেই বেরিয়ে যাবো। বেঘরে ঘুমোচ্ছে দুজন, ওঠার নামগন্ধ নেই। এদিকে আমি উঠে আমার স্নান টান সব কমপ্লিট, এখন খালি পুজোটা দেবো, দিয়ে বেরোবো। ওদেরকে এখন ডাকবো, ডেকে আমি পুজো দিতে যাবো। আমি পুজো দিতে দিতে ওরা ব্রাশ ট্রাশ করে নেবে। শুনুকে আমাদের ওই বাড়িতে রেখে যাব, রেখে আমরা হাসপাতালে যাবো, আসার পর ওকে নিয়ে চলে আসবো। আজকের থেকে আবার আমার দাদুর রেডিয়েশন স্টার্ট হবে, তো মা ওরা আবার দুটো নাগাদ বেরোবে। ওই যেখানে যাচ্ছি হাসপাতালে, তার পাশে হাসপাতাল আছে ওদের, ওখানে যাবে। তো ভেবেছিলাম যে যদি দেরি হয়, ধরো আমাদের আসতে যদি দেরি হয়, মারা তো ওই পথেই যাবে, রাস্তা কোথাও দেখা করে শুনুকে নিয়ে নেবো। আশা করি যদি একটু তাড়াতাড়ি বেরোতে পারি দুটোর মধ্যে হয়ে যাবে। এখন জানি না কী হবে, হাসপাতালের ব্যাপার বলা তো যায় না, লাইন পড়তে পারে। তো দেখি কত তাড়াতাড়ি বেরোতে পারি। তোমাদের দাদা গেলে সাথে তাড়াতাড়ি কোনোদিনও হয় না, এটার বলে লাভ নেই। তার মধ্যে আবার শুনু আছে, শুনুকে ওঠাবো, ব্রাশ করাবো, খাওয়াবো, কী করবো জানি না। আর এই দেখো মেহেন্দির কালার এসছে কেমন। কালকে রাত্রিবেলা শুতে যাওয়ার আগে তুলে দিয়েছিলাম, ওই আধ ঘন্টা মতো রেখে তুলে দিয়েছিলাম। তা আর একটু বেলা হলে আর একটু কালার আসবে। ভেতরে একটু হাতটা ফর্সা, তো ওই জন্য এইটা বেশি তাড়াতাড়ি ডিপ হয়ে যায়। তো দেখি কি করি। ওই আমার কথা শুনে সবাই ঘুম ভেঙেছে একজনের, ওকে তোলো, নাহলে কিন্তু শুনুর জন্য লেট হবে। আমি ঝটাপট পুজোটা দিয়ে দিই, ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো দেখতে থেকো আর আমার সাথে থেকো। রেডি হয়ে গেছি, দশটা বাজে। শুনু আর শুনু বাবা আগে গেল, আমি জাস্ট বেরোলাম। ভাইকে ফোন করলাম, বললাম কোলে রোডে আয়, ওকে ওখান থেকে দিয়ে দেবো, আমরা ডাইরেক্ট অটোতেই চলে যাবো, আর নামবো না। ভেবেছিলাম নটা সাড়ে নটায় বেরোবো, হলো না। কালকে আমি তোমাদের দাদাকে বলেছিলাম যে দশটার আগে দেখবে বেরোতে পারবো না, ঠিক তাই পুরো দশটা বাজে। চলে এসছে, ওই যে ওই যে চলে এসছে। টাটা। আচ্ছা আচ্ছা, খাবারটা নিয়ে যা। না ওই যে খাবার দিয়ে দিয়েছি, খেয়ে নিবি দুজন। টাটা, দুষ্টুমি করবি না। চলে এসেছি বিটি রোডে। তো হাসপাতালে ঢুকলে কখন খাবো না খাবো কোনো ঠিক নেই, তো তোমাদের দাদা বলে একটু টিফিন করে যাই। তো এখান থেকে একটু রুটি ঘুগনি নেবো, খেয়ে দে একবার এখান থেকে অটো ধরে সোজা হসপিটাল। হসপিটালের সামনেই একদম অটোটা না হবে এখান থেকে অটো ধরলে। দিয়ে দিয়েছে রুটি আর ঘুগনি, পাউরুটি সেঁকে দিল, আর এই যে ঘুগনি। এই ঘুগনিটা আগেও খেয়েছি, আমাদের ওখানে ঘুগনি হেভি টেস্ট হয়। চলে এসেছি আমরা অটো করে। এই যে সামনে হচ্ছে হসপিটালে, এটা গেট একটা, অনেকগুলো গেট, আমি এই গেটটাই চিনি খালি। বাবা বহু বছর পর আসলাম।
শুনো হয়েছিল এই হাসপাতালে। শুনুর আজকে বয়স প্রায় সাড়ে সাত বছর। সাড়ে সাত বছর পর আমি এই হাসপাতালে আবার আসলাম, অনেক বছর পর। শুনুকে নিয়ে যে গেছি আর আজ অবধি আসেনি, আজকে আবার আসলাম। বসে থাকে, অনেক বড় এরিয়া, এক একটা ডিপার্টমেন্ট এক এক দিক। আমি ওই বিল্ডিংটা দিয়ে নেমেছিলাম, মনে আছে অরেঞ্জ কালার ওই দিক দিয়ে মনে হয় সময়, হ্যাঁ হ্যাঁ ওইটার দিয়ে নেমেছিলাম, ওই পাশ দিয়ে নিয়ে এদিক দিয়ে বেরিয়েছিল। ছিলাম হয়তো এদিকে কোথাও, আমি ঠিক জানি না, তো ওই দিক দিয়ে বেরিয়েছিলাম। আউটডোরে তোমাদের দাদা লাইনে দাঁড়িয়েছে, ভালোই লাইন আছে। টিকিটটা করতে হবে, তারপরে দেখি কোন দিকে যেতে হয়। টিকিট করা হয়ে গেছে, এখন জেনারেল মেডিসিন ডাক্তারের কাছে এসেছি, দেখি উনি কোথাও রেফার করে না, উনি কিছু বলে, দেখা যাক। তোমাদের দাদা ডাক্তার দেখানো হয়ে গেছে অনেকক্ষণ, এক ঘন্টা ধরে ওষুধের লাইনে দাঁড়িয়ে আছে। ইউএসজি দিয়েছে একটা, আর ওষুধ দিয়েছে। তো ওষুধ নাকি আবার আশেপাশে পাওয়া যাবে না, ওই জন্য এখানে লাইনে দাঁড়ালো। প্রচুর লাইন, ওই শেষ মাথা থেকে লাইন দিয়েছে, এখনও তিন চারজনের পরে। ডাক্তার দেখানো হয়ে গেছে কখন, ওষুধের জন্য দাঁড়িয়ে আছি। প্রথমে মেডিসিন ডাক্তার দেখাতে গেল, ওখান থেকে বললো সার্জারি ডিপার্টমেন্টে যাও, আবার ওখানে লাইন দিয়ে দেখালো, একটা ইউএসজি লিখে দিয়েছে আর ওষুধ দিয়েছে। বলেছে ইউএসজি রিপোর্ট দেখাতে, বললো লাইপোমা হয়েছে, ওর কানের পাশে জায়গাটা অনেকটা ফোলা আছে দেখবে, ওটার জন্যই এসছি মেন। তো ইউএসজি রিপোর্টটা করে নিয়ে আসবো, হয়তো সার্জারি করাবে। ওই যে হয়ে গেছে। শুনুকে বলেছি নিয়ে আসতে, মা ওদের মা ওরা এখানেই আসবে, মানে পাশে একটা প্রাইভেট হসপিটাল আছে, ওখানে আজকে দাদু রে দেবে। ওরা বলেছে দুটো নাগাদ বেরোবে, তা এখন বাজে দেড়টা, আসছি এখন বাজে দেড়টা। দেখি তোমাদের দাদা বলছে বাড়ি যাবে না, শুনুকে রাস্তা নিয়ে আসতে, ওখান থেকে নিয়ে নেবে। এখন দেখি ওদের সাথে যদি দেখা হয় বলবো শুনুকে নিয়ে আসতে, একবার রাস্তা থেকে নিয়ে বাড়ি চলে যাবো, নাহলে আবার অতটা হেঁটে যাবো, আবার সে রিটার্ন আসতে হবে। মা বলছে আয়, রান্না বান্না করেছি খেয়ে যেতে পারবি। আমার এই খাওয়ার জন্য অতটা যাবো ইচ্ছা করছে না, দেখি কি করি। এখন এসেছি লস্যির দোকানে, লস্যি খাবে। তোমাদের দাদা যখনই আসে বলে এই লস্যি খায়, বললো ভালো খাই, দাও আমার একটু দাও, আর না আর না, স্ট্র দাও, একটা স্ট্র দাও, গুলিয়ে দাও স্ট্র দিয়ে। ভালো, কিন্তু আমাদের মধ্যমগ্রামেরটার মতো না, খুব একটা খারাপ না, মধ্যমগ্রামেরটা দারুণ করে। তো বেরিয়ে থাকবে। কত করে এই জুতোগুলো? কি বলো তুমি? আমার জুতোটা ছিল না, মানে এমনি জুতো ফ্ল্যাট জুতো অনেক আছে, কিন্তু শাড়ির সাথে কুর্তির সাথে পরা জুতো নেই, ওই জন্য ওই জুতোটাই নিলাম, পছন্দ হলো। তোমাদের দাদা কিনে দেবে আমায়, পেয়েছি যখন আর ছাড়ি।
দাঁড়ান দিচ্ছে টাকাটা। এসছি যখন কিনে নিলাম, অনেকদিন ধরে ভাবছিলাম কিনবো। এই জায়গাটা একটু জুতোর দামগুলো একটু কমই পাওয়া যায়, ওই জন্য ভাবলাম এখান থেকে নিয়ে নিই। আমরা এখন বিটি রোডে বসে আছি, মা ওদের জন্য ওয়েট করছি, শুনুকে নিয়ে আসবে, তারপর আমরা যাব। জুতো কিনে পাশে একটা বেঞ্চ পাতা আছে, ওখানে বসে পড়েছি। দুটো পনেরো অলরেডি বাজে, বাড়ি যেতে যেতে তিনটে সাড়ে তিনটে বেজে যাবে। কখন রান্না করব কখন খাবো জানি না, পুরো দিনটাই নষ্ট। এই যে মা ওরা এসছে, শুনু আবার হাতে ঘড়ি নিয়ে এসে, এই ঘড়ি বাবা দেড় দু ঘন্টা হয়ে গেছে দাঁড়িয়েই রয়েছি।
শোনো শোনো শোনো, মামারা তিন বান্ডিল টাকা।
হ্যাঁ আমার কি বলছে, মামারা তিন বান্ডিল টাকা নিয়ে এসেছে। এই যে আমার দাদু, আর কানে কানে আস্তে আস্তে বলছে মামারা তিন বান্ডিল। চপস্টিকটা এরকম নিয়ে এসছিস কেন? কখন থেকে এসে দাঁড়িয়ে রয়েছি, প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে আমরা এসছি।
বাবা কোথায়?
দেখো ধরো দাদুকে ধরো, দেখো রাস্তার মধ্যে মারপিট করছে, দেখো চলে গেলাম আমরা, সাবধানে যেও। হ্যাঁ পাঠাবো। মামার ঘাড় ভাঙলো, সাবধানে যাস, টাটা। চল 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 চল। ওর বাবার ব্যাগ ও নিচে, ওর বাবা বাইরে গেছে। এখন বাজে হচ্ছে চারটে পনেরো, আমরা বাইরে হয়েছি তখন ওই পৌনে চারটে মতো বাজে। এসে স্নান করলাম, স্নান করে এসেই তারপর যা ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ ভাত বসিয়েছি, আর কালকে ডিমের কারি আর একটু ডাল রয়েছে, ওই দিয়ে তোমাদের দাদার আমি খাবো। শুনু খেয়ে এসছে মাদের বাড়ি দিয়ে মাছ ভাত, তো ওকে নিয়ে আর সমস্যা নেই, এখন দুজনেই খাবো। আমার ভীষণ মাথা যন্ত্রণা করছে, মানে আমি তাকাতে পারছি না, শুলেই মনে হচ্ছে ঘুমিয়ে পড়বো। আর কালকে লাফান দড়ি খেলেছি আবার অনেকদিন পর, পায়ের মানে দুটো কাপ এত ব্যথা এত ব্যথা, আমি হাঁটতে পারছি না, যে সারাদিন দাঁড়ানো প্রায় বলতে গেলে, পায়ে আর জোর দিচ্ছে না, তার সাথে মাথা যন্ত্রণা, মনে হচ্ছে আমি শুয়ে পড়লেই পুরো মরা, শুতে পারলে বাঁচি। ভাত হয়ে গেছে, আমি ভাতটা গড় দিয়ে আসলাম, এখন নিয়ে এসে খাবো। খিদে তো পেটে একদম অবস্থা খারাপ দুজনেরই। তবু ওই লস্যি খেয়েছিলাম সকালে, তো ওই ঘুগনি পাউরুটি খেলাম, তারপরে দুবার ক্যাম্পা ট্যাম্পা কিনে খেয়েছি, ওই জন্য একটু তবু একটু পেটটা ভরা, নাহলে আরও খিদে পেত। ও খুব পাচ্ছে, এখন ঘুমোতে পারলে মনে হয় বাঁচি। শোবো কিছু তো খেয়ে উঠতে উঠতে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যাবে। জামা কাপড়গুলো রয়েছে, জল নেই বলে ধুতে পারলাম না, ওগুলো ধুতে হবে, তারপর সন্ধ্যা যাবে, সন্ধ্যা দিতে হবে। আজকে আবার শুনু যোগা ক্লাস আছে। শুনু আন্টি আজকের থেকে দশ দিন আসবে না, ওর আন্টি ঘুরতে গেছে দার্জিলিং কালকে, এ কদিন ছুটি আছে, আমাকেই পড়াতে হবে। ওঠো ভাতটা নিয়ে আসি, খেয়ে নি।
এখন আমরা আছি নার্সিং হোমে। আজকে আমার জীবনের বলতে পারো মানে কি বলবো, আমার জীবনের সব থেকে যদি কোনো বাজে দিন কাটিয়ে থাকি সেটা হচ্ছে আজকের এই দিনটা, একটা বেলা। তোমাদের বললাম যে ভাত বসাচ্ছি, ভাত নিয়ে জাস্ট বেড়েছি, ভাতটা ভাত বেড়েছি, আমাকে একজন ফোন করেছে যে সোনুর নাম শ্রেয়ান, ভালো নাম, তো বলছে আপনি কি শ্রেয়ানের মা? আমি বলছি হ্যাঁ। বলছে ও বৈকুণ্ঠদেব রোডে সাইকেল চালাচ্ছিল, ওর হয়তো হাতটা ভেঙে গেছে, তাড়াতাড়ি আসুন। আমি ভাতটা বাড়তে বাড়তে ছুটেছি, গিয়ে দেখছি ছেলের হাত ফুলে ঢোল, পুরো হাত উল্টো দিকে হয়ে গেছে।
গামছা পাঠিয়েছে তোকে দিদি।
তো আমি দেখে কী করবো মাথা কাজ করে, তোমার দাদাও গেছে, সবাই গেছে ছুটে ছুটে। ছেলের হাত ওই নিয়ে প্রথমে বলেছিলাম আমরা স্বাগত দাঁড়িয়ে যেখানে এসেছিলাম সেখানে আসবো, সেখানেও গেছিলাম। তো সেখানে বলছে আরজিকর ট্রান্সফার করে দিয়েছে, তো আমরা রিস্ক নিইনি। আরজিকর এই স্বাগত দত্তের পাশে একটা নার্সিংহোম আছে গ্রিন ভিউ বলে, সেখানে এসেছি। ডাক মানে সাগর দত্তে যখন এক্স রে রিপোর্ট করা হয়েছে দেখেছি ওর যে কোনোইটা বা হাতের কোনোইটা তিনটে ভাগ হয়ে গেছে পুরো, লিগামেন্টগুলো ছেড়ে নি, শুধু এটাই কপাল ভালো।
দেখিয়ে দেবো তোমাদের,
পরে দেখিয়ে দেবো এক্স রে রিপোর্টটা কী পরিস্থিতি। তো ওই যে শুয়ে রয়েছে শুনো, মানে আমার জীবন আমি আর কাঁদতে চাই না, আমি মানে কাঁদতে কাঁদতে আমার চোখের জল শুকিয়ে গেছে আজকে।
স্ক্রিনের উপরে দিয়ে দেবো।
আমি মানে কি বলবো, এখন রাত সাড়ে বারোটা বাজে, সারাটা দিন না খাওয়া না দাওয়া। শুনো অপারেশন হয়েছে হাতে, ঝটপট অপারেশন হয়েছে, ডাক্তারকে ডাকা হয়েছে। ওর হয়তো চারটে নাগাদ ঘটনাটা হয়েছিল, ও সাড়ে নটা নাগাদ, নটা পাঁচে ওটিতে ঢুকিয়েছে, ওটি হয়েছে। এখন ওকে বেডে দিল, এখন বারোটা মতো বাজে। আমি আর ভাই রয়েছি এখন এই হাসপাতালে এখানে। এই যে তোমাদের দাদা এই জাস্ট বাড়ি গেল। তো আমি সারাদিন না খাওয়া ছিলাম, তো তোমার দাদাকে ভাত আনতে পাঠিয়েছিলাম। এদিকে আমার ভাই আবার বিরিয়ানি কিনে রেখেছিল, আমি জানতাম না। তখন ও আর আমি মিলে একটু বিরিয়ানি খেলাম, কারণ সকাল দিয়ে আমি না খাওয়া, আমার হাত পা সব অবশ হয়ে গেছিলো, বেঁকে গেছিলো, মানে আমার খুব ক্রিটিক্যাল সিচুয়েশান ছিল। তো ভাবলাম এখন একটু স্টেবল আছে শোনো, তো ওই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, আপডেটটা দিই।
মানে আপডেটটা দিয়ে দিই।
হয়তো মনে তো করতে পারো অনেকে যে এই অবস্থায় ব্লগ করছে, তো তোমরা আমার একটা ফ্যামিলি, আমি এখন যেহেতু প্রত্যেকদিন ব্লগ করি তো তোমাদের আপডেট দেওয়াটা জরুরি মনে করলাম। ওই জন্য এখন একটু সিচুয়েশান ভালো আছে বলেই তোমাদের জানালাম। মানে কিছু বলার নেই, ডাক্তার বলেছে ভোরবেলা হয়তো চারটে পাঁচটা নাগাদ সোনুর জ্ঞান ফিরবে। ওই যে এখন শুয়ে রয়েছে, এতক্ষণ অক্সিজেন চলছিল, তো এখন অক্সিজেনটা বন্ধ হলো, এক ঘন্টা অক্সিজেন চলেছে। তোমার দাদা আবার সব জিনিসপত্র নিয়ে আসছে, ও সারা রাত থাকবে, ভাই আমি আর তোমাদের দাদাই থাকবো। প্রচুর মানুষ এসেছিলো, প্রচুর, মানে ওকে সবাই ভালোবাসে, মানে ধরছিল না এখানে, যেহেতু নার্সিংহোম এতজন অ্যালাউ করছিল না, ওরা সবাই নিচে ছিল। এই জাস্ট সবাই এক এক করে গেল। পাশের বাড়ি যে দেওরটা থাকে ও এতক্ষণে ছিল, এখনও মনে হয় নিচে আছে, আমি ঠিক জানি না। তো কী বলবো, আমার শত্রুরা যেন এই দিনটা কোনোদিনও না আসে। আমার জীবনের মানে একটা বাজে অভিজ্ঞতা, আমি কাটা ছেঁড়া দেখতে পারি না, আমার ছেলের ওরম হাত দেখে আমি সহ্য করতে পারিনি, কোনো মাই সহ্য করতে পারে না। আমার জায়গায় হয়তো অন্য কেউ থাকলেও সেও পারতো না। তো কি বলবো, এরা বলেছে কালকে তিনটে ছুটি দিয়ে দেবে, প্লাস্টার করে দিয়েছে। হাতটা খুব বাজেভাবে ভেঙেছে, মানে পুরো ওর জয়েন্টটা যেটা কনুইয়ের পুরো তিন টুকরো হয়ে গেছে।
কথা বলতে কষ্ট হচ্ছে। তো এখন এইভাবেই আজকে রাতটা এখানে থাকি। এখন ওর জ্ঞান আসলে ওকে একটুখানি করে জল দিতে বলেছে, তারপরে একটু লিকুইড খাবার মানে মাজা বা কিছু এসব জাতীয় জিনিস দিতে বলেছে। তারপরে আস্তে আস্তে কালকে সকালে সলিড খাবার খাবে ও। ওর জ্ঞানটা ফিরলে তারপর তোমাদের সাথে আবার দেখাবো কালকে সকালে। আমার আর এখন আর কিছু কথা বলার মতো ক্ষমতা নেই।